এই আমি এখানে খেতে বসলাম, আর আমার সাথে সাথে মৌসুমীর দিদি, জামাইবাবু সবাই খেতে বসছে। আর মৌসুমি আর আমার মা এখানে সবাইকে খাবার দিচ্ছিল। সবাইকে স্বাগত জানাই নতুন একটা ব্লগে। এখানে সবাই দেখুন কীরকম, এই যে কালকের পিঠা সব নিয়ে বসছে সবাই, দেখেন এই যে এইটা একটা হয়েছিল মালপোয়া পাটি সাপটা, তারপরে যেটা বানানো হয়েছিল ওইটা খুব ভালো হয়েছে। আর এই চায়ের দেখেন গামলা নিয়ে বসছে সবাই। এই যে হুম, এখন বাজছে সাড়ে আটটার মতো। আর এখানে গরম ভাত রান্না করা হলো, চিকেনটাকে গরম করা হলো, এটাও গরম করা হলো। এসব খেয়ে দিয়ে আমরা বাড়ি যাবো। আর এই যে মৌসুমি রেডি হলো, মৌসুমি রেডি যাওয়ার জন্য। আমরা যাচ্ছি বাড়ির দিকে এখন। আমরা আমি আর মৌসুমি বাড়ি যাবো এখন। আর মৌসুমির বাড়ির ওর দিদি, ওর মা বাবা একটু পরে আমাদের বাড়িতে যাবে, সঙ্গে থাকবেন। মৌসুমির দিদিরা আসবে বাড়িতে। এখানে ফ্রাইড রাইস আর হলো ছোলা দিয়ে ছোলা দিয়ে পনির দিয়ে একটা সবজি বানানো হবে। আর বাড়িতে আসার পরে এখন দেখছি মানে ফ্রাইড রাইসের চালটা আনা হয়নি, ওটা ভুলে গিয়েছি, তো ওইটা আনতে আবার এখন যাইতে হবে। তো চালটা নেওয়ার জন্য আমি গিয়েছিলাম, আবার চালটা যেহেতু ভুলে গিয়েছিলাম, তো ফ্রাইড রাইস বানানো হবে। আর কাবলি ছোলা নেওয়া হয়েছে, কাবলি ছোলা দিয়ে পনির সবজি হবে। তারপর বেগুন ভাজা, পাঁপড় ভাজা, পাঁপড় ভাজা বলতে চিপস, তারপরে একটা চাটনির মতো বানানো হবে। আর কি কি বানানো হবে মনে পড়ছে না, তো ব্লগটার সঙ্গে থাকবেন, দেখবেন। এখন বাজছে একটা দেড়টার মতো। তো মৌসুমীর দিদিরা আসছে, ওর জামাইবাবু আসছে। মৌসুমি একা পাচ্ছিল না, তো আমি একটু হেল্প করছি ওকে। এখানেও তো এগুলো কেটে রেখেছিল, এগুলো রেডি করেছিল এইসব ফ্রাইড রাইসের জন্য। আর চালটাকে আমি সেদ্ধ করলাম, এখন ফ্রাইড রাইসটা বানাবো। আর এখানে একটু চাটনি বানানো আছে, বেগুন ভাজা, পাঁপড় ভাজা। ফ্রাইড রাইসের লুকটা কিছুটা এরকম হলো, ফাইনাল লুক এটাই। আমি এখন এর মধ্যে ঘি অ্যাড করব।
এই আমি এখানে খেতে বসলাম, আর আমার সাথে সাথে মৌসুমী দিদি, জামাইবাবু সবাই খেতে বসছে। আর মৌসুমি আর আমার মা এখানে সবাইকে খাবার দিচ্ছিল। এখন বাজতে চলছে সাতটার মতো, সন্ধ্যা সাতটা। আমি আমার যে ভিডিওটা, যেটা কালকের ভিডিওটা, ওটাকে সকালে স্টার্ট করি আপলোড করা। এখনও পাঁচবার মানে আপলোড করলাম, পাঁচবার ফেল্ড হলো। তো এইটাই বলতে চাচ্ছিলাম কি, ইউটিউব অতটাও সোজা জায়গা না, এখানে আপনাকে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। সকালে তো মৌসুমি রান্না করতে চলে যায় ওদের বাড়ির থেকে আসার পরে, তারপরে আমি এখানে আমার কাজ করার পরে ওই এডিটিং করি, এডিটিং করার পরে ওটাকে আপলোড করতে শুরু করি। এডিটিং করার জন্য আর লেট হওয়ার জন্য ভিডিওটা পরে দেরি হয়ে যায়। আর এদিকে কী হয়, ব্রডব্যান্ডের স্পিড কমে যায়। তো ব্রডব্যান্ডের স্পিড কমে যাওয়ার জন্য ফাইলটার সাইজ থাকে দশ জিবি। ওই ভিডিওটা আপলোড করতে আমাকে পাঁচবার সময় নিতে হলো। আর তার মধ্যে ব্যস্ত ছিলাম আজকে, ব্যস্ত কেন ছিলাম, ওই মৌসুমি দিদিরা আসছিলো, ওদেরকেও টাইম দিতে হচ্ছিলো। আর এদিকে আমিও ওই ফ্রাইড রাইসটা বানাই আজকে, তো সব কিছু করার জন্য এদিকে এদিকে লেট হয়ে যাচ্ছিলাম। আর ভিডিওটা এখনও পর্যন্ত আমি আপলোড করতে পারিনি। এখন বাজে সন্ধ্যা সাতটা, যেটা আমাকে নয়টা দশটার মধ্যে আপলোড করতে হতো। তো এইটাই বলছিলাম যে ইউটিউব যেমন সোজা সেরকমই খুবই কঠিন জিনিস এটা একটা। এখানে খুব ধৈর্য সহকারে, ডিসিপ্লিন সহকারে আপনাকে কাজ করতে হবে। যদি কেউ চায় যে আমি ইউটিউবে কিছু বানাবো, কোন কোনো কিছু শেয়ার করব, তো তাকে আগে ডিসিপ্লিন কন্ট্রোল করতে হবে। সমস্যার সম্মুখীন যাতে হতে পারে সেই অ্যাবিলিটিটা লাগবে, তারপরেই সে সেই সমস্ত মানে ইউটিউবের কাজগুলো করতে পারবে, আমি এইটুকু মনে করি। কারণ অনেক ডিসিপ্লিন থাকলে তাহলেই কেউ একজন প্রত্যেক দিন ভিডিও আপলোড করতে পারবে, যেটা আমার চ্যানেলে আমি আপলোড করি ডেইলি ভিডিও, চেষ্টা করি ডেইলি করার জন্য। এখন কতটা পারবো আর আপনারা কতটা সাপোর্ট করবেন তার উপরে ডিপেন্ড করছে। তো যদি ভিডিওটা দেখেন, আমার ভিডিওটা দেখেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। কারণ সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, এইসব করলে মানে উৎসাহটা হয় জিনিসটা ভালোভাবে করার জন্য। আর এইসব যদি না থাকে তখন ডিমোটিভেট হয়ে মানে তখন মনে হয় কি কেন করছি। এক তো ইউটিউব এমন একটা প্লেস যেখানে আপনি চাইলেই ইনকাম করতে পারবেন না। একটা দোকানে কেউ যদি যায় দিনে, একটা টোটো যদি কেউ চালায় একদিনে, তো পাঁচশো টাকা একদিনে নিয়ে আসতে পারবে। কিন্তু ইউটিউব এমন একটা মানে জায়গা যেখানে আপনি বলতে পারবেন না আমি কত টাকা কামাই করতে পারবো বা কত টাকা ইনকাম হবে আমার, বা হবেও কি আদৌ, এটা এরকম একটা সিচুয়েশন চলে আসে ইউটিউবে। তো সেই সবকে দেখে যেহেতু আমার চ্যানেলটা নতুন, তো যদি আপনি ভিডিওগুলো দেখেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন, যাতে আমি এনকারেজ হই যে নতুন নতুন কন্টেন্ট আরও ভালোভাবে বানানোর জন্য, ডিমোটিভেট না হই। তো এটাই বলার ছিল। আর রাত্রেবেলা আজকে মৌসুমি পরোটা বানাবে, ছোলা আর পনিরের সবজি রয়েছে, ওটা দিয়ে খাওয়া হবে। এখন বাজছে সাড়ে আটটা, রাত্রের খাবারটা আমি শেষ করব এখন। এই রয়েছে প্লেট, এখানে গরম গরম পরোটা ভাজলো মৌসুমি। আর এটা আজকে ছোলা দিয়ে এই একটা সবজি বানানো হয়েছিল, পনির দিয়ে ছোলা দিয়ে। আর সব থেকে বেস্ট এটা আজকে মুগ ডাল। মুগ ডালটা আমি নেই ফরচুনের, আপনিও নিতে পারেন, ফরচুনের হোক বা টাটা কোম্পানির টাটা সাম্পানের ডাল হয়, ওই প্যাকেটের ডালগুলো সবথেকে টেস্ট বেশি আমি যেটা লক্ষ্য করলাম। ওটা পলিশ করা হয় না, ওই আনপলিশ ডালটা, ওই প্যাকেটের ডালটা যেটা রয়েছে ওটা বানালে টেস্টটা খুবই ভালো হয়। এটা আপনি ফ্লিপকার্ট গ্রসারিতেও পাবেন বা এমনি দোকানগুলোতেও পাবেন। তো এমনি কম্পেয়ার করে দেখবেন দোকানের যে খোলা ডালগুলো হয় তার থেকে প্যাকেটের ডালগুলো একটু টেস্ট বেশি হয়, আমি যেটা মনে করি। আর আজকের ভিডিওটাকে এখানে এন্ড করব। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।